আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমরা এগেইন লাস ভেগাস নামের স্লট গেমটি খেলবো এবং দেখবো এখান থেকে আজ প্রফিট করতে পারি কিনা, কারণ লাস্ট টাইম আমরা হিউজ লস করছি। ওকে, তো দেরি না করে চলো গেমটি বের করে নেই এবং খেলা যাক, দেখি আজ উইন হই কিনা। তবে আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, কেউ যদি ওয়ান এক্সের নতুন করে অ্যাকাউন্ট খোলো তোমরা, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা PROMO কোডটি ব্যবহার করিও, কেমন? ওকে, এখন যেহেতু আমাদের গেমটা ওপেন হয়ে গেছে, তো আমাদের অ্যামাউন্টটা সেট করতে হবে। তো আমি একশো টাকা করে খেলবো। আর হ্যাঁ, অ্যামাউন্টটি সেট অ্যান্ড এটা আমার ফার্স্ট স্পিন। তো এখান থেকে জাস্ট আমি বোনাস পয়েন্টে উইন হয়েছি, আর কিচ্ছু না। তো এগিন আমি একটা ভালো উইন করছি। তো এখানে আমি পাঁচশো টাকা পাইছি, যেটা কিনা দুর্দান্ত। তো না, এখন কিচ্ছুটি লাগেনি। আর ইচ্ছা আছে একটা বড় ডান বা জ্যাকপট মারার, যেটা কিনা পাবো পাবো, বাট এখনও পাইনি। তো আশা করে লাভ কি যদি না পাই। তো এখন পাইছি আবারই, and bonus point again win পাঁচশো টাকা। তো যেটা কিনা সত্যি দুর্দান্ত আমার জন্য, বা আজকে এখন পর্যন্ত আমি প্রফিটেই আছি। তো একটা এগিন কয়েন উঠলে হয়তো, ইয়াস, আমরা টোকেন বা বোনাস পয়েন্ট পেয়ে গেছি। তো এখন আমাদের দেখণীয় বিষয় হচ্ছে আজ আমরা কত টাকা উইন করি। তো দেখো, ফার্স্ট রাউন্ডে পঞ্চাশ টাকা উইন, এখন দেখা যাক কত টাকা দেয় অ্যান্ড দেয়নি। তো first spin miss and second spin, যাব বাবা একটাও ওঠেনি। ওকে, লাস্ট স্পিন না উঠলে পুরা বাস। যাক, একটা উঠছে, এগিন আমরা তিনটি স্পিন পাবো। তো দেখো, এখানে আমরা টোটাল একশো পঞ্চাশ টাকা উইন করে ফেলছি অ্যান্ড নতুন করে তিনটি স্পিনও পাইছি। তো কিচ্ছুটি উঠেনি অ্যান্ড দের চাই কিচ্ছু না, এট এ লাস্ট স্পিন, যাক পেয়ে গেছি। এখনও বোনাস পয়েন্ট কিংবা ডলার কয়েন উঠছে। তো দেখো দুইশো পঞ্চাশ টাকা হয়ে গেছে, প্লাস তিনটে স্পিন। এই স্পিনে অন্তত কিছু উঠ না, ওঠেনি। অ্যান্ড দুই নাম্বার স্পিনে কি উঠে, তো ব্যাড লাক, কিচ্ছু উঠেনি। অ্যান্ড লাস্ট স্পিন, এই স্পিনে না উঠলে সব শেষ। যাক উঠছে ভাই, উঠছে। অ্যান্ড এগিন একশো টাকা, তো সাড়ে তিনশো টাকা আমাদের হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু প্রফিট। তো উঠেনি কিচ্ছু। দেন এবারকাও উঠছে এই রাউন্ডে। তো এগিন তিনটি স্পিন এবং সাড়ে চারশো টাকা। তো এই স্পিনও দুইটা উঠছে একসাথে বাই আটশো পঞ্চাশ টাকা, মানে হিউজ একটা উইন হলাম, যেটা কিনা আগে কখনোই হয়নি। ওকে, এখন এগিন স্পিন করা যাক, যেহেতু নতুন করে স্পিনগুলা উইন হয়েছি।
অ্যান্ড ব্যাড লাক, কিচ্ছু না। অ্যান্ড এগেন স্পিন, তো দেখি এখন কি আছে। তো না, কিচ্ছুটি না। আর হ্যাঁ, আমাদের কারেন্ট উইনিং আছে আটশো পঞ্চাশ টাকা এবং স্পিন বাকি আছে মাত্র একটি। এই স্পিনে যদি না ওঠে তাইলে আমরা টাকাটাই জাস্ট পাবো এবং রাউন্ডটাও হারাবো। ওকে, এটা আমাদের লাস্ট স্পিন, আশা করি অন্তত একটা উঠবে। ইয়েস, উইঠা গেছে কিন্তু। অ্যান্ড নয়শো পঞ্চাশ টাকা। তো নতুন করে তিনটা স্পিন পাইছি, যেটা কিনা খুবই ভালো। আর দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি, বাট না, স্পিনটা কাজে দিল না। এবার তো দে, এবার তো দে, না দেয়নি। তো নয়শো পঞ্চাশ টাকা প্লাস শেষ স্পিন। তো দে, উঠ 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 উঠ, অ্যান্ড কিচ্ছু না। তো আসলে অতি দুঃখের সাথে জানাচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা আসলে সন্তুষ্ট থাকতে হচ্ছে পেয়ে। তো এখন চলো নতুন করে গেম প্লে করা যাক। তবে আজকের দিনটা গতকাল থেকে খুবই ভালো। এখন পর্যন্ত আমি প্রায় পনেরো থেকে ষোলোশো টাকা প্রফিটে আছি, তো তারও বেশি হবে হয়তো। ওকে, নতুন করে খেলা যাক। তো কিচ্ছুটি মিলল না। অ্যান্ড তো এগিন বোনাস পয়েন্ট এবং পাঁচশো টাকা, তো টোটাল দুই হাজার টাকা প্রফিট করলাম, যেটা কিনা আমার জন্য সত্যি দারুণ। তো এগিন স্পিন করা যাক। তো কিচ্ছুটি না। অ্যান্ড তো আমি আর দুই তিনটা খেলবো, কারণ আমি চাই পনেরোশো টাকা প্রফিটে থাকতে। আর দেখো এখানে একটা বোনাস পয়েন্ট পাইছি অ্যান্ড আর কিচ্ছুটি পাইনি, যেটা কিনা ব্যাড লাক। এগিন পাঁচশো টাকা পাইলাম, মানে বেরিয়ে যাব এমন টাইমে ফাইভ এক্স পাইলাম। তো বোনাস পয়েন্ট, হ্যাঁ বোনাস পয়েন্টটা পেলেও মন্দ হয় না। তো দেখি এই রাউন্ডে কি। তো এই রাউন্ডটাও বোনাস পয়েন্ট অ্যান্ড এই রাউন্ডটাও দে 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 ভাই দে। তো বোনাস পয়েন্ট তো দিচ্ছে। অ্যান্ড লাস্ট স্পিন, এটাতে কিছু না পেলে খেলবই না, না খেললাম না আর। তো আজকে কিছু টাকা অন্তত প্রফিট করতে পারছি। আর হ্যাঁ, এই গেমটা সত্যি ভয়াবহ, যতটা না ইজি ততটাই হার্ড। তবে এখন যেহেতু কিছু টাকা প্রফিট করছি অ্যান্ড আমি চাই না আজকে এই প্রফিটটা হারাতে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে তিন নাম্বার এপিসোডে। আর এটা যেহেতু দুই নাম্বার পার্ট বা এপিসোড, তো এখানেই শেষ করব। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।